পে স্কেলের ৯০% কাজ শেষ, চলতি মাসেই কার্যকর নবম পে স্কেল, বললেন জাকির আহমেদ খান। আসসালামু আলাইকুম। নবম পে স্কেলের আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন। নবম জাতীয় পে স্কেলকে কেন্দ্র করে সরকারি চাকুরিজীবীদের মধ্যে যখন চরম উত্তেজনা, আলোচনা আর নতুন করে আন্দোলনের প্রস্তুতি চলছিল, ঠিক সেই সময়েই অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ একটি বক্তব্য সামনে এনেছেন জাতীয় পে কমিশন ২০২৫-এর চেয়ারম্যান জাকির আহমেদ খান। কমিশনের কাজের সর্বশেষ অগ্রগতি নিয়ে গণমাধ্যমে কথা বলতে গিয়ে তিনি স্পষ্টভাবে জানান, নতুন পে স্কেলের প্রায় ৯০% কাজ ইতোমধ্যে সম্পন্ন হয়েছে, বাকি অংশ শুধু চূড়ান্ত যাচাই বাছাইয়ের পর্যায়ে রয়েছে। তিনি বলেন, এই মুহূর্তে কোনো ধরনের চাপ সৃষ্টি, মহাসমাবেশ বা প্রশাসনিক অচলাবস্থার দিকে যাওয়ার প্রয়োজন নেই, কারণ কমিশন এখন চূড়ান্ত সিদ্ধান্তের খুব কাছাকাছি অবস্থানে রয়েছে। তারই বক্তব্য মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের মধ্যে নতুন করে আলোচনা, আশাবাদ, আবার কিছুটা সন্দেহ তৈরি করেছে। পে স্কেলের অগ্রগতির বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরে চেয়ারম্যান জানান, নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য যেসব ধাপ থাকা জরুরি ছিল তার অধিকাংশই ইতোমধ্যে শেষ হয়েছে। ক্যাডার সার্ভিস, নন ক্যাডার কর্মকর্তা, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী, বিভিন্ন দপ্তরের সংগঠন, পেশাজীবী ফোরাম সবার সঙ্গে দফায় দফায় মতবিনিময় করা হয়েছে। শুধু মতবিনিময়ই নয়, বর্তমান বেতন কাঠামোর দুর্বল দিকগুলো, বৈষম্য, মাঠ পর্যায়ের বাস্তবতা, গ্রেড ভিত্তিক সমস্যাগুলো নিয়ে বিশ্লেষণও সম্পন্ন হয়েছে। আগের অষ্টম পে স্কেলের সঙ্গে আন্তর্জাতিক মানের বেতন কাঠামোর তুলনামূলক গবেষণা করা হয়েছে। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের সরকারি বেতন কাঠামোর সঙ্গে বাংলাদেশের অবস্থান তুলনা করে দেখা হয়েছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, পরিকল্পনা কমিশন, এমনকি আর্থিক রাজস্ব বোর্ড ও অর্থনৈতিক বিশ্লেষণ সংস্থার সঙ্গেও আলাপ আলোচনার কাজ প্রায় শেষ পর্যায়ে। নতুন বেতন কাঠামোর খসড়া প্রায় চূড়ান্ত। এখন কেবল সংখ্যাগত সামঞ্জস্য, অর্থনৈতিক ভারসাম্য এবং দীর্ঘমেয়াদী স্থায়িত্ব নিশ্চিত করার কাজ চলছে। চেয়ারম্যান স্পষ্ট করে বলেন, নতুন পে স্কেল এমনভাবে তৈরি করা হচ্ছে যেন এটি আগামী অন্তত ১০ বছর কার্যকর রাখা যায়, যাতে প্রতি ২-৩ বছর পর পর কর্মচারীদের আবার আন্দোলনে যেতে না হয়। তিনি বলেন, আমরা এমন একটি কাঠামো চাই যেখানে সর্বনিম্ন বেতন বাস্তব জীবনযাত্রার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে, মধ্যম গ্রেডগুলোতে বেতন বৈষম্য কমানো হবে, উচ্চ গ্রেডের কর্মকর্তাদের দায়িত্ব ও বাস্তবতার সঙ্গে বেতন সামঞ্জস্য করা হবে, ভাতা ব্যবস্থায় স্বচ্ছতা আনা হবে, উৎসব ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত ও বিশেষ ভাতা বাস্তবসম্মত করা হবে। তিনি আরও বলেন, আমরা শুধু বেতন বাড়ানোর চিন্তা করছি না, বরং পুরো সরকারি চাকরি ব্যবস্থাকে আর্থিকভাবে টেকসই করার চেষ্টা করছি।
নতুন পে স্কেলের গুরুত্বপূর্ণ সম্ভাব্য তথ্য নিয়ে প্রশাসনের ভেতরে যে আলোচনা চলছে, সেখানে বলা হচ্ছে, সর্বনিম্ন বেতন অষ্টম পে স্কেলের তুলনায় উল্লেখযোগ্য হারে বাড়ানো হতে পারে। বর্তমান গ্রেড কাঠামোতে ২০ গ্রেড থাকলেও আবার কিছু নতুন গ্রেড যুক্ত হওয়ার সম্ভাবনাও রয়েছে। টাইমস্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থায় পরিবর্তন আসতে পারে। সচিব, অতিরিক্ত সচিব ও যুগ্ম সচিব পর্যায়ের বেতন কাঠামোতেও বড় সংশোধনের সম্ভাবনা রয়েছে। ভাতা ব্যবস্থায়ও বড় পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। বর্তমানে যেসব ভাতা বহু বছর ধরে অপরিবর্তিত রয়েছে, সেগুলো বাস্তব বাজার দরের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ করার প্রস্তাব রয়েছে। বিশেষ করে চিকিৎসা ভাতা, ভারী ভাড়া ভাতা, যাতায়াত ভাতা, ঝুঁকিপূর্ণ কর্মক্ষেত্রের বিশেষ ভাতা, শিক্ষা সহায়তা ভাতা, এসব বিষয়ে নতুন করে কাঠামো সাজানোর কাজ হয়েছে। চেয়ারম্যান জাকির আহমেদ খান মহাসমাবেশ প্রসঙ্গে স্পষ্ট ভাষায় উদ্বেগ প্রকাশ করে বলেন, এই মুহূর্তে বড় ধরনের জমায়েত ও চাপ সৃষ্টি প্রশাসনিক কার্যক্রমকে ঝুঁকির মধ্যে ফেলতে পারে। এতে দাপ্তরিক কাজে স্থবিরতা তৈরি হবে, যা দেশের সামগ্রিক অর্থনীতির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, কর্মচারীদের দাবিগুলো অযৌক্তিক নয়, বরং তাদের দাবির ভিত্তিতেই এই পে স্কেল তৈরি করা হচ্ছে। কিন্তু যখন একটি কাজ চূড়ান্ত পর্যায়ে থাকে, তখন চাপ দিলে সেই কাজের গতি বাড়ে না, বরং কখনো কখনো বিলম্ব হয়। তিনি কর্মচারীদের উদ্দেশ্যে বললেন, আপনারা ইতোমধ্যে অনেক ধৈর্য ধরেছেন, এই শেষ মুহূর্তে আরেকটু ধৈর্য রাখুন। আমরা কাউকে বঞ্চিত করার জন্য কাজ করছি না, বরং এমন একটি কাঠামো তৈরি করছি যা সবাই ন্যায্যভাবে গ্রহণ করতে পারে। এদিকে মাঠ পর্যায়ের কর্মচারীদের দাবিগুলোর প্রেক্ষাপটও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরেই সরকারি কর্মচারীদের মধ্যে অসন্তোষ জমে উঠছিল। বাজার দর বেড়েছে, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বেড়েছে, ঘর ভাড়া বেড়েছে, চিকিৎসা খরচ বেড়েছে, শিক্ষার ব্যয় বেড়েছে, কিন্তু বেতন কাঠামো রয়ে গেছে একই জায়গায়। অনেক কর্মচারী বলছেন, বর্তমান বেতন দিয়ে পরিবার চালানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা চরম সংকটে রয়েছেন। তাদের মতে, মাসের মাঝামাঝিতেই টাকা শেষ হয়ে যায়, সন্তানদের পড়ালেখা চালানো কঠিন হয়ে পড়েছে, চিকিৎসা ব্যয় বহন করা সম্ভব হচ্ছে না, বাড়ি ভাড়ার চাপ বাড়ছেই। এই বাস্তবতার মধ্যেই দ্রুত নতুন পে স্কেল কার্যকর করার দাবি আরও জোরালো হয়ে ওঠে। কর্মচারী সংগঠনগুলোর দাবি ছিল, নবম পে স্কেল দ্রুত কার্যকর করতে হবে, গ্রেড ভিত্তিক বৈষম্য দূর করতে হবে, পদোন্নতির জটিলতা কমাতে হবে, ভাতা বাস্তবসম্মত করতে হবে, টাইমস্কেল ও সিলেকশন গ্রেড ব্যবস্থা পুনর্বহাল বা সংস্কার করতে হবে। তারা আরও দাবি করেন, খসড়া তৈরি হয়ে থাকলেও কার্যকর সময় ঘোষণা না হওয়ায় কর্মচারীদের মধ্যে অনিশ্চয়তা তৈরি করেছে। এই অনিশ্চয়তার কারণেই তারা বড় কর্মসূচির দিকে এগিয়ে যান। সরকারের অবস্থান শুরু থেকেই ছিল, এই মুহূর্তে আন্দোলন অপ্রয়োজনীয়, কারণ নতুন পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া শেষের দিকে। সরকারি মহল থেকে বারবার বলা হয়েছে, কমিশনের কাজ প্রায় শেষ, অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে অর্থনৈতিক সমন্বয় চলছে।
আইনগত কিছু প্রক্রিয়া বাকি রয়েছে। সবকিছু শেষ হলেই গেজেট প্রকাশ করা হবে। সরকার আরও জানিয়েছে, প্রশাসনিক কার্যক্রম বাধাগ্রস্ত হলে তা দেশের অর্থনীতি, উন্নয়ন প্রকল্প, জনসেবা সবকিছুর উপর নেতিবাচক প্রভাব ফেলবে। তাই এই সময় অস্থিরতা কাম্য নয়। চেয়ারম্যানের বক্তব্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল তার আশ্বাস। তিনি বলেন, নতুন পে স্কেল এমন হবে যাতে এটি শুধু সংখ্যার খেলায় সীমাবদ্ধ না থাকে। এটি হবে কর্মচারীদের মর্যাদা, নিরাপত্তা ও ভবিষ্যতের নিশ্চয়তার একটি কাঠামো।